দর্শক শ্রোতা বন্ধুদের জন্য কোনো শুভেচ্ছা বার্তা, পুজোর কিছু বলবে, বলতে চাও?
শুভেচ্ছা বার্তা একটাই দেবো, সকলে খুব ভালোভাবে পুজো কাটান, খুব ভালো থাকুন।
একদম।
এবং আমি শেষ যে গানটি করছি সেটা হচ্ছে, কাজী সাহেব সমাজকে একটা মেসেজ দিয়েছিলেন যে আমরা খড়ের প্রতিমা, মাটির প্রতিমা পূজা করি, কিন্তু আমাদের ঘরের মাকে আমরা দেখি না।
বাহ,
সেটা প্রায় অন্তত এই এইটা নব্বই থেকে একশো বছর আগের মেসেজ উনি যেটা লিখেছেন, দিয়েছিলেন।
ওকে।
কিন্তু দেখা যাচ্ছে দিনকে দিন বৃদ্ধাশ্রম বেড়েই যাচ্ছে এবং অনেক সম্পন্ন ঘরের যারা আছেন বৃদ্ধ বৃদ্ধা, তারাও আজকে বৃদ্ধাশ্রমে গিয়ে থাকছেন, থাকতে বাধ্য হচ্ছেন। তাদের ছেলে বা তাদের মেয়েরা হয়তো খুব ভালো চাকরি করে, এরকম ঘরের এরাই, বা তাদের কোনো অভাব নেই, ব্যবসা খুব ভালো ব্যবসা করছে, খুব ভালো চাকরি। তা এইটাই আমার একটা খুব খারাপ লাগে যে এত বৃদ্ধাশ্রম বাড়ছে কেন এবং এত মানুষ কেন বৃদ্ধাশ্রমে যেতে যাচ্ছে, যেটা আগেও ছিল না। তা এইটা নিয়েই, এইটাই আমার মেসেজ যে বাড়ির মাকে দেখুন, বা মা বাবা বৃদ্ধ বৃদ্ধা যারা আপনাদের মানুষ করেছেন তাদেরকে আপনারা আগে ভালো করে দেখুন। আমাদের এখন মানে প্রতিমা পুজো নিয়ে এত বেশি আড়ম্বর যে আমাদের ঘরের দিকে এ নেই, নজর নেই। খড়ের প্রতিমা পূজিস রে তোরা, মাকে তো তোরা পূজিস নে। খড়ের প্রতিমা পূজিস রে তোরা, মাকে তো তোরা পূজিস নে। প্রতিমার মাঝে প্রতিমা বিরাজে, প্রতিমার মাঝে প্রতিমা বিরাজে, হায় রে অন্ধ বুঝিস নে, মাকে তো তোরা পূজিস নে। বছর বছর মাতৃ পূজার করে যাস অভিমান, বছর বছর মাতৃপূজার করে যাস অভিনয়, ভীরু সন্তানে হেরি লজ্জায় মাও যে পাষাণময়। মাকে চিনিতে সাধন সমরে, মাকে চিনিতে সাধন সমরে, সাধক তো কেউ জুঝিস নে, মাকে তো তোরা পূজিস নে। খড়ের প্রতিমা পূজিস রে তোরা, মাকে তো তোরা পূজিস নে। মাটির প্রতিমা ডুবে যায় জলে, বিজয়ায় ভেসে যায়, বিজয়ায় ভেসে যায়। আকাশে বাতাসে মার স্নেহ ভাসে, আকাশে বাতাসে মার স্নেহ ভাসে, অতন্দ্র করুণা। তরি আসে পাশে তার কৃপা ভাসে, তরি আসে পাশে তার কৃপা ভাসে, কেন সেই পথে তারে খুঁজিস নে, মাকে তো তোরা পূজিস নে। খড়ের প্রতিমা পূজিস রে তোরা, মাকে তো তোরা পূজিস নে। প্রতিমার মাঝে প্রতিমা বিরাজে, প্রতিমার মাঝে প্রতিমা বিরাজে, হায় রে অন্ধ খুঁজিস নে, মাকে তো তোরা পূজিস নে। খড়ের প্রতিমা পূজিস রে তোরা, মাকে তো তোরা পূজিস নে।
তন্ময়দার গানে খুব সুন্দর একটি সামাজিক বার্তা আমাদের প্রত্যেকের মধ্যে পৌঁছে গেল। সত্যি আমরা আমাদের চারপাশের দুর্গা, আমাদের চারপাশের মা দুর্গা, আমাদের ঘরের মা দুর্গাকে আমরা পুজো করি না, এটা করা কিন্তু খুব দরকার। শ্রদ্ধা করা, পুজো করা, আগলে রাখা আমাদের বাড়ির দুর্গাদেরকে সত্যি ভীষণ দরকার।